আর মাত্র 500 টাকা হইলে শখের মোবাইলটা কিনতে পারতাম। অনেক কষ্ট করে 4500 টাকা জমাইছি, আর মাত্র 500 টাকা হইলে পছন্দের মোবাইলটা কেনা হয়ে যেত। অনেক খারাপ লাগতেছে রে, মনে মোবাইলটা বিক্রি হয়ে যাইব। এই টাকাটা কার? কারো কি 500 টাকা হারাইছে? এই টাকার মালিক কে? কেউ কি না এই টাকার মালিক? কে ফেলে গেল এই 500 টাকা?
এই যুগে এত ভালো ছেলে হয়, ছেলেটা একদিন অনেক বড় হবে। আম্মু বলেছিল যার মন বড় সে খুব ভালো মানুষ হয়।
চাচা, এই টাকা টাকার জানি না, এই টাকার মালিকের জন্য দোয়া কইরেন, আবার আমার জন্য কইরেন না, এই টাকার মালিকের জন্যই দোয়া কইরেন।
মামনি, তুই গাড়িতে বস, আমি প্রজেক্টটা ভিজিট করে আসি।
বাবা, আমাকে বাসায় রেখে আসলে তো পারতে, রোজ এভাবে বসে থাকতে আমার ভালো লাগে না।
আমার বেশি লেট হবে না। তোর ছুটির টাইম আর আমার প্রজেক্ট ভিজিটের টাইমটা এক হয়ে যাচ্ছে। আজকে শেষ দিন, বুঝলি? ওই আমি যাব, আবার 15 মিনিটের মধ্যে চলে আসবো, ঠিক আছে? তুই বস।
ওয়াও, নতুন ফোনে নতুন ছবি, কি মজা! আজকে অনেকগুলো ছবি উঠাবো।
আমি বুঝতে পারিনি মানে আপনি গাড়ির ভিতরে আছেন, মাফ করবেন, আমি এক্ষুনি মুছে দিচ্ছি।
আরে ম্যাডাম কেন বলতেছো, আমি তো তোমার বয়সী হবো তাই না? মোবাইলটা আমাকে দাও, আমি তুলে দিই।
সত্যি আপনি তুলে দিবেন? আচ্ছা ঠিক আছে, এই নেন। এতক্ষণ সেলফি তুলতেছিলাম, পুরো ছবিটা আসতেছিল না, ভালোই হলো।
আচ্ছা এবার দাঁড়াও। আরে এইভাবে না, ঠিক হয়ে দাঁড়াও। আরে এইভাবে না, এভাবে পকেটে হাত দাও, দেখি চুল। হ্যাঁ এবার ঠিক আছে, সুন্দর করে দাঁড়াও। দেখো তো ছবিগুলো কেমন হয়েছে।
বাহ, আপনি তো খুবই ভালো ছবি তুলেন।
তুমি নতুন ফোন কিনেছো তাই না? তোমার না 500 টাকা কম ছিল, টাকা কোথায় পেলে?
আর বললেন না, মহাজনের কাছ থেকে ধার নিচ্ছি, এক্সট্রা 2 ঘন্টা করে কাজ করে দিতে হবে। কিন্তু আপনি জানলেন কি করে?
আরে জানি জানি, সেদিন আইসক্রিম খাওয়ার সময় তোমার সব কথা শুনেছি। অনেক কষ্ট করে ফোন কিনেছো তাই না?
হ্যাঁ, আমার তো আর বাবা মা নেই, একটা কারখানাতে কাজ করি, পাশাপাশি পড়াশোনাও করি, কিন্তু বেতন অনেক কম দেয়। আচ্ছা আপনার মোবাইল নেই? আপনার মোবাইল দেন, আপনাকে আমি ছবি তুলে দিই।
না, আমার তো পার্সোনাল ফোন নেই।
ও আচ্ছা, মন খারাপ করেন না, হবে এক সময়।
আচ্ছা শোনো, এই না আমার বাসার নাম্বার, তোমার ছুটির দিনে আমাকে কল দিও। আমরা তো ভালো বন্ধু হতে পারি তাই না? আর তোমার কিছু প্রয়োজন হলে আমাকে বলবা, সমস্যা নেই।
আপনি আমার